Bandhu Mahal YouTube channel.
সমস্যার নেই কোনো উপায়, তার একমাত্র সমাধান ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আবারও একবার স্বাগত এবং Bandhu Mahal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা গত কয়েকদিন ধরে অনেকেই কমেন্ট করছিলেন যে শ্রাবণ মাসের ভিডিও চাই, তো আজ আমরা সেই ভিডিও নিয়ে এসেছি। আপনারা প্রতি প্রত্যেককেই জানেন এই চ্যানেলে আমরা দুইজন কর্মরত রয়েছি, আর একজন বিশেষ কিছু কারণের জন্য আজ এসে উপস্থিত হতে পারেনি। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমি এবং আমার কিছু বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি বাবার মাথায় জল ঢালার জন্য। আমরা রওনা দেব বীরভূম জেলার সদর শহর সিউড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত তথা তিলপাড়া ব্রিজ থেকে আমরা কাঁধে বাঁক নিয়ে খালি পায়ে যাব বাবার ধাম তথা একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ এবং হিন্দুদের একটি জনপ্রিয় তীর্থস্থান তথা বক্রেশ্বর সতীপীঠের উদ্দেশ্যে। তো আমরা রওনা দেব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন ঘড়ির কাঁটায় সবে রাত একটা। আমরা তিলপাড়া ব্যারেজ থেকে রওনা দিলাম বাবার ধামের উদ্দেশ্যে। আমরা ইতিমধ্যেই বাবার ধামে এসে উপস্থিত হয়েছি। অজস্র ভক্তকুল ভক্তি এবং ভালোবাসার টানে দূর দূরান্ত থেকে খালি পায়ে কাঁধে বাঁক নিয়ে এসে দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকে। এবং ভিডিওর শুরুতে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, বক্রেশ্বর পুরোহিতেরা আমাদেরকে মন্দিরের গর্ভগৃহে কোনো রকমভাবে ভিডিও করতে দেয়নি, এর জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ধর্ম আমার সনাতন, রক্ত আমার লাল, আমি যাকে ভালোবাসি তার নাম মহাকাল। বন্ধুরা, এই মন্দিরে এলে একটা নিজের মধ্যে আলাদাই অনুভূতি পাওয়া যায়। আর একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু তিলপাড়া ব্যারেজ থেকে আমরা পায়ে হেঁটে এসেছি বাবার ধামে, তাই গলার অবস্থা খুবই খারাপ, আপনারা একটু মানিয়ে নেবেন।